মানুষ কখনো ছ্যাঁকা খায় না, আসলে তারা হেরে যায় মিথ্যা ভালোবাসার কাছে। প্রিয় মানুষটার সাথে কথা না বলে হয়তো থাকা যায়, কিন্তু তাকে না ভেবে থাকা যায় না কিছুতেই। আসলে ভালোবাসা এমনই হয়। সেই তুমিটাকে চাই যে তুমি হাজারো কষ্টকে হার মানিয়ে পাশে থাকবে। কি ভাবছো প্রেমে পড়েছি? না, আমি তো আবেগে পড়েছি। সব কিছু বদলে গেল এক রাতে নিমিষেই। আমি ভাবিনি কখনো তুমি এভাবে মুখ ফিরিয়ে নেবে। যখন তোমাকে খুব কাছে দরকার ছিল তখন পেলাম না, আজ আর কিছুতেই বলা নেই। শুধু চোখের পানি হলো সব থেকে মূল্যবান পানি। কারণ কি জানেন? পৃথিবীতে অনেক রকমের পানি থাকলেও একরকম চোখের পানি বুঝতে পারে কাউকে হাজারো কষ্ট দিয়েছে। জানি না হারিয়ে গিয়েছো কোন দূর অজানায়, জানি না কি ভুল ছিল আমার ভাবনায়, তাই পেয়ে হারিয়েছি আজ তোমায়। ফুলগুলির সব ঝরে গেছে, বাগান আজ শূন্য, তোমায় সত্যি মনে হলে ভিন্ন। হঠাৎ করে।